আসসালামু আলাইকুম, আপনাদেরকে Chompakoli পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। অনেকদিন পর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এটি আমাদের ঈদ কালেকশন। এটি হচ্ছে শিফন জর্জেট, মোলায়েম জর্জেট একটা গাউন। এদের প্রথমের কাজটা এই যে দেখুন, বুকের কাজটা কি সুন্দর। বুকের কাজটায় সিকোয়েন্সের কাজ করা রয়েছে, দেখেন কি সুন্দর নেট নেটও রয়েছে। সাইডে রয়েছে টিকিন করা, দুটো টিকিন রয়েছে, ফিতা রয়েছে সামনে অ্যাডজাস্টের জন্য। আমরা হাতাটাও দেখিয়ে দিই, হাতাটা ইলাস্টিক দেওয়া আছে। এটির বডি সাইজ হচ্ছে, হাতাটা দেখতে পাচ্ছেন ইলাস্টিক করা, সাদার ভিতরে হালকা গোলাপির প্রিন্ট করা গাউন। এটা লং পেয়ে যাচ্ছেন আটচল্লিশ, এটার হাতা হচ্ছে সতেরো আর বডি সাইজ হচ্ছে ছত্রিশ। আপনারা এটা ফিতাটা ইউজ করতে পারেন অ্যাডজাস্টের জন্য। ডাবল এক্সেল সাইজ, খুবই সুন্দর।